Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the
hello বন্ধুরা, good morning, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাই ভালো আছেন আশা করছি। আর ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড রোদ। তো যাই হোক, রোদ তো হবেই, আর সমস্ত কাজও করতে হবে। তো সংসারের সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি আর স্নানও করে নিয়েছি, আর স্নান ধান সেরে পুজো দিয়ে নিয়েছি জানেন তো আজকে। আর বরমশাইকে এদিকে চা বানিয়ে দিয়েছি। কিন্তু আমার ওই সব সমস্ত কাজ করতে গিয়ে ঘরের যে বাসনগুলো রয়েছে সেগুলোই আমার মাজা হয়নি। কেননা সকালবেলায় উঠে ঘরটা যখন ঝাড় দিয়ে আমি বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়েই দেখি সকালবেলায় যে বিড়ালে মনে হয় পটি করে থুয়ে গেছে। তো সেই জন্য আবার ভাবলাম যে উঠানটা ঝাড় দেবো, তাহলে একবারেই স্নানটা করে নিই, তো বাসনটা পরে মেজে নেবো। বাসনটা মেজে নিলে ভালো হতো, কিন্তু আমি হট করে বেরিয়ে পড়েছি বাইরে। তো ভাবলাম কি এক বালতি জল নিয়ে এসে আমি বাসনটা মেজে তারপরে উঠানটা ঝাড় দিয়ে গা কাপড় ধুয়ে উঠে পড়বো। কিন্তু সেটা আর হলো না। আমি যখন বালতি নিয়ে বেরোই একদম আমার পায়ের সামনেই মানে পটিটা পড়েছিল। তো সেই জন্য আমি আর নিজের মন থেকেই মানে ইয়ে করলাম না, ঘরে আর উঠলাম না, পা দিইনি, তবুও মনের একটুখানি সংকোচ বোধ হচ্ছিলো। তো কিছু করার নেই। তো সেই জন্য একবারে সমস্ত কাজ সেরে কিছুটা জামা কাপড়ও ছিল সেগুলো কেচে দিয়ে মেলে স্নান সেরে উঠে পড়েছি মাথা টাথা ঘষে। আর আজ হচ্ছে Mother's Day, happy Mother's Day. আজকে আমার ভিডিওটা করা হয়েছে ঠিকই মাদার্স ডের দিন, কিন্তু পোস্ট করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। কেননা দুদিন না আমি একটু ব্যস্ত ছিলাম, আর সেই জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। তো যাই হোক, শরীরটাও ভালো ছিল না, আর এদিকে প্রবলেম ছিল একটু, তো সেই জন্য সব মিলিয়ে ভিডিও পোস্ট করতে পারিনি। রিচার্জও শেষ হয়ে গেছিলো, তো দুদিন পর রিচার্জ করলাম, তারপরে ভিডিও এডিট করে পোস্ট করছি। তো এখন আমি বাসনটা মেজে নিচ্ছি। এদিকে তোমার পুজো দেওয়া হয়ে গেছে, চা করে বরমশাইকে দিয়েও দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে। আর আজকে বললো কি খাবার বাইরে থেকেই কিনে নেবো, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, আর আমারও বাসন টাসন মাজা হয়নি। আর আমি এই সমস্ত কাজগুলো করতে গিয়ে ঘরের এই কাজগুলো হলো না। তো সেই জন্য ভাবলাম যে চা করে দিই। চাটা ওকে করে দেওয়ার পর আমিও চা খেয়ে নিয়েছি। আর এখন বাসন মেজে নিচ্ছি, বাসন মেজে কাউন্টার টপটাও পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসটাও মুছে নিচ্ছি। আর গতকালকে একটুখানি আলু ভেজেছিলাম, সেই একটু তেল রয়েছে গ্যাসে, মানে কড়াইতে, তো সেই জন্য কড়াইটা আর মাজিনি, রেখে দিয়েছি, ওটাতেই আজকে রান্না করে নেবো, তো সেই জন্য রেখে দিয়েছি। এখন আমি কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পরে রান্না বসাবো। তো সমস্ত কাজ আমার কমপ্লিট, শুধু রান্না বাকি। সকালে উঠে যদি স্নান পুজোটা হয়ে যায় না, আর আশেপাশে কাজগুলো হয়ে যায়, তাহলে মনে হয় যে সমস্ত কাজই হয়ে গেছে, শুধু রান্নাটা করলেই হয়ে যায়। আর ওই রান্নাবান্না করতে গেলে অনেকটা মানে এদিকে করতে গেলে ওদিকে দেরি হয়ে যায়, ওদিকে করতে গেলে এদিকে দেরি হয়ে যায়। তো যাই হোক, স্নান করার পর রান্না করতে আমার একটু কষ্টই হয়, কেননা ভালো লাগে না গরমে। আর দেখুন সব পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে আর রান্নাবান্না করি বা আর নোংরা করি জায়গাটা। তো সিঙ্কের এখানে কলটা যে কবে লাগানো হবে তবে আমার সুবিধা হবে, কেননা বালতি করে জল নিয়ে আসার পর না এসে কাজ করতে একটু অসুবিধাই হচ্ছে। আর আজকে সকালবেলায় কী হয়েছে বলুন তো, দরজাটা যেই দিতে গেছি বরমশাই কাজে বেরোনোর পর এমনভাবে দরজাটা মানে এসে লেগেছে, একদম পায়ে এসে আমার লাগলো, আর আমার যে পায়ের নুপুরটা সেটা একদম কেটে গেল। তো কিছু করার নেই, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর কিছু করার নেই। তো থাক, ওটা পরে ঠিক করে নিয়ে আসতে হবে, এখন রেখে দিলাম। আর এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরে তো এখন আমরা শুচ্ছি না, এমনি সকালবেলায় বরমশাই একটু বসে, চাটা খায় বা একটু শুয়ে থাকে, দুপুরের দিকে শোয়। এখনও লাইটের কাজগুলো কমপ্লিট করতে পারিনি, সেই জন্য এখন এই ঘরে শোয়া হয় না। আমাদের অভ্যাস হয়ে গেছে জিরো জ্বালিয়ে শোয়ার, সেই জন্য অন্ধকারে না শুতেই পারি না। কেন কি জানি আমার খুবই মানে বাজে অভ্যাসে দাঁড়িয়েছে, অন্ধকার হলেই যেন আমার শোয়া ঘুম আসে না। জিরো জ্বালিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, বরমশাইয়েরও তাই, আর আমার দুই ছেলেরও তাই হয়ে গেছে। তো সেই জন্য কোথাও গেলে একটু অসুবিধা হয়, একদম অন্ধকারে আমার ঘুম আসে না, ভয় ভয় করে। তো এখন যে সমস্ত জামা কাপড় বরমশাই এলোমেলো করে ধুয়েছে সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে ঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি, কেননা এইসব জিনিসপত্রগুলো মোছামুছি করতে হবে। আর সকালবেলায় তো সেরকম কোনো রান্নার তামঝাম নেই, সেই জন্য এই সমস্ত কাজগুলো সেরে নিই। বাবু আর সোনা ওদিকে পড়তে বসেছে, ওদের তো আজকে পড়া ছুটি মাদার্স ডে উপলক্ষে, আর এমনিও আজকে পড়া ছুটি থাকে, সেই জন্য ওরা ওই ঘরে পড়ছে। আজকে রবিবার, আর রবিবার আজকে ছুটির দিন, আর আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানেও যাব। তো সেই জন্য আর আজকে সেরকম রান্নাবান্নার চাপও নেই, শুধু বরমশাইয়ের জন্য একটু রান্নাবান্না করব বিকেলের দিকে। ও তো সেই একদম বিকেলে আসে, আমরা একদম দুপুরবেলায় এসে আমি ভাতটা বসিয়ে দেবো। এখন রান্না করলে তো একদম ঠান্ডা হয়ে যাবে, থাক গরমের সময় একটু দেরি করেই করব। তো যাই হোক, জিনিসগুলো একদম মুছে নিচ্ছি, আর একটু ধুলো পড়ছে তো গুছিয়ে রেখেছি, আর এখন ভালো করে মুছে টুছে নিচ্ছি। আর খাটটা না ঠিক করে নিয়ে এসেছি, খাটটা একটু ঝাল খুলে গেছিলো, এই যে এই গদিগুলো লাগানো আছে সেইখানে, তো ঠিক করে নিয়ে আসার পর বেশ ভালো লাগছে। আর এদিকে টিভিটাও মুছে নিচ্ছি, টিভিটা না চালানো হয়নি অনেক দিন, তো ভাবছি কী জানি কী হবে না হবে, লাইনটা যতদিন না ঠিকঠাক করে দিচ্ছে ততদিন আমি কিছুই চালাতে পারছি না, শুধু ফ্যানটা আর লাইটটা জ্বালানো যায়, তাছাড়া টিভির কানেকশন কিচ্ছু করা হয়নি, ওই কোনো রকম জ্বালানো যায়। তো এই ঘরেও টুকিটাকি জিনিসগুলো মোছামুছি করে নিচ্ছি যেগুলোতে ধুলো পড়েছে। তো এখন মোছামুছি সেরে নিয়ে তারপরে বাবু আর সোনাকে একটু পড়তে বসাবো, মানে পড়াবো আমি, ওরা তো পড়তে বসে পড়েছে, ওদের লেখা হয়ে গেলে আমি একটুখানি পড়িয়ে দেবো। তো বাবু আর সোনাকে একটু পড়িয়ে নিয়েছি, তারপরে ওদেরকে স্নান করিয়ে ওদেরকেও রেডি করিয়ে দিয়েছি। আর আমরা সকালবেলায় জানেন তো আজকে চিড়ে দই মুড়ি খেয়েছি। তো যাই হোক, সকালের জন্য আর কিছু রান্না করিনি। তারপরে আজকে আমরা চলে আসলাম, এখানে অনুষ্ঠান রয়েছে। আর এটা কোথায় বলুন তো? এটা কৃষ্ণনগর অনুকূল ঠাকুরের আশ্রম। তো এই আশ্রমে আজকে আমাদের নিমন্ত্রণ ছিল, তো অনুষ্ঠান ছিল সেই জন্য। তো আমি, বাবু, সোনা আর পাশের বাড়ির জেঠিমা, তো উনি বলেছিল উনি এখানকার কি বলে দীক্ষা নেয়। তো যাই হোক, আমি জানি না অনুকূল ঠাকুরের ইয়েটা ঠিকঠাক। তো যাই হোক, এখানকার উনি শীর্ষ, তো সেই উপলক্ষে আজকে আয়োজন ছিল, তো আমাদেরও নিমন্ত্রণ ছিল, তো আমরাও চলে এসেছি। আর এখানে আসার পর সত্যি খুব ভালো লাগছিল। আর সত্যি মন্দিরে এমন একটা জায়গা, মনের ভিতর যা কিছুই থাকুক না কেন এই জায়গায় আসলে একদম পুরো সেই সব কথা ভুলে যাই, আর মনের ভিতর একটা শান্তি অনুভব করি। তো খুব ভালো লাগলো আজকে আসার পর। অনেক এখানে নাম কীর্তন শুনলাম। আর এখানে তারপরে ওখানে প্রসাদ খাওয়ার জন্য সবাই বসে পড়েছে, আর আমরাও বসে পড়েছি। মাদার্স ডেটা আজকে এইভাবেই কাটালাম, মা দিবস। তো অনেক মায়েদের সঙ্গে দেখা হলো আর বেশ ভালো লাগছিলো। দেখুন সবাই এখানে মা তো বসে রয়েছে প্রসাদ খাওয়ার জন্য। আর অনেক আয়োজনও করেছিল। বরমশাই বলছিল যে বেশ ভালো করেছো আজকের দিনে গিয়ে, আর আজকের দিনেই নিমন্ত্রণ ছিল। তো পাশের বাড়ি জেঠিমার সঙ্গে করে গেছিলো দেখে আমাদের যাওয়া হয়েছিল ওনার উপলক্ষেই, নইলে যাওয়া হতো না। তো খাওয়া দাওয়া করার পর এখন আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে এই জায়গাটাতেই অনুষ্ঠান হয়েছিল আর এখানেই খাওয়া দাওয়া হয়েছিল। আর মাদার্স ডে উপলক্ষে আজকে বাড়িতে অনেক কাজকর্ম করলাম, মনটা ভীষণ ভালো লাগছিলো। আর মার সাথেও রাতে দেখা করতে গেছিলাম, তো সেইভাবে আর রাতে ভিডিও করা হয়নি। তো যাই হোক, মাকে কি গিফট দিলাম মাদার্স ডে উপলক্ষে সেটাও আপনাদেরকে দেখাবো, কিন্তু এই ব্লগে হবে না, অন্য এক ব্লগে দেখিয়ে দেবো। আর আজকে ভীষণ গরম পড়েছে আর রোদ্দুর, তো আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো অন্য কোনো এক সময় যখন আসবো বিকেলের দিকে তখন দেখিয়ে দেবো। তো এই পাশের বাড়ির জেঠিমা, ওনার সঙ্গে গিয়েছিলাম, আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। বাড়ি আসার পর একটু আমরা ঘুমিয়েছি, আর ওদিকে আমি রান্নাটাও করে নিয়েছিলাম। আমি আধা ঘন্টা মতো শুয়েছিলাম আর বাড়ি তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর প্রচুর জামা কাপড় সকালে কেচেছিলাম, সেগুলো এখন গুছিয়ে নেবো। আর বিকেলবেলায় ওই বাড়িতে যাব সেটা তো বললামই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য আর ওই বাড়িতে গিয়ে কি করেছি, এমনি নর্মালি গেছি, মা বাবার সাথে একটু সময় কাটিয়েছি, মাকে আমি গিফট দিলাম, বোনও দিয়েছে। তো কে কী গিফট দিল সেটা তো পরে দেখাবো আর অন্য একটা ব্লগে। সেইভাবে ভিডিও করা হয়নি, কারণ আমার না শরীরটা ভীষণ খারাপ করছিল তারপরে। আর প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো গুছিয়ে একদম সুন্দরভাবে গামলার মধ্যেই রেখে দিয়েছি। আর এই জামা কাপড় গোছাতে গোছাতে বরমশাই কাজ থেকে চলেও এসেছে। এখন ঘড়িতে 5টা বাজে, দেখে মনেই হচ্ছে না এত রোদ, তো ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে। আর আপনারা গরমে কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো বন্ধু হয়ে থাকলে। আর আপনারা যদি চান যে এই বোনটা বা দিদিটা ইউটিউবে একটু যদি আগিয়ে যেতে পারে, তো সবাই সাপোর্ট করবেন। আশা করছি আমি সাপোর্ট করবেন আপনারা আমাকে, তো আমি আশা করছি আপনাদের থেকে। তো যাক, এখন সন্ধ্যাবেলায় ওই বাড়ি যাব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আর তারপরে না আর ভিডিও করা হয়নি ওই বাড়িতে গিয়ে। বাড়ি এসে আবার আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখুন রাতের সমস্ত কাজ কমপ্লিট করে থুয়েছি। আর কালকে যেহেতু ভোট, তো সেই জন্য ভোট দিতে যেতে হবে। আর আমার ভোট যেহেতু এখানে নয়, মানে আমার আর আমার হাজব্যান্ডের শ্বশুরবাড়ির ওখানে, তো অনেকটা পথ যেতে হবে। তো সমস্ত কাজ কমপ্লিট করে রাখছি যাতে সকালে উঠে আমরা রওনা দিতে পারি। তো আজকের মতো টাটা।